নমস্কার, Gulf জীবনের আরেকটি নতুন ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। শিবরাত্রিতে বাহরাইনে কেমনভাবে পুজো হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে মন্দির আছে কয়েকটা বাহরাইনে, আর তবে শিব মন্দির যেখানে শিব ঠাকুরের মাথায় জল ঢালা হয় সেরকম মন্দির কিন্তু খুব কমই আছে। তাই আজকে একটা নতুন মন্দিরে যাব যেখানে শিবলিঙ্গ আছে, জল ঢালতে পারা যাবে, সেরকম একটা মন্দিরে যাব। একটু হালকা পাতলা মেকআপ করে নিয়েছি, আর পুজো যেহেতু তাই শাড়ি পরেছি একটা। শিব পুজো আর শিব ঠাকুরের মাথায় যদি জল ঢালতে না পারা যায় তাহলে সেটা শিব পুজো বলে মনে হয় না। লাস্ট ইয়ার একটা মন্দিরে গিয়েছিলাম, সেই মন্দিরে জানতাম না যে শিবলিঙ্গ নেই, তো পুজো দিতে গিয়েছিলাম, ওখানে কিন্তু শিব ঠাকুরের মাথায় জল ঢালতে পারিনি। তারপর এই ইয়ার অনেক খোঁজ খবর নেওয়ার পরে জানলাম যে হ্যাঁ, এই মন্দিরে শিবলিঙ্গ আছে, এখানে জল ঢালতে পারা যায়। তাই আজকে একটা নতুন মন্দিরে যাচ্ছি, ওখানে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে পারা যাবে, জল ঢালতে পারবে সবাই। সবাই সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আর যারা নতুন ভিউ করছেন, Bahrain সম্বন্ধে আরও নতুন নতুন জিনিস দেখতে, Bahrain সম্বন্ধে আরও জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর বাইরেই বেরিয়ে দেখি যে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, তবে ঠান্ডা একটু কমে গিয়েছে কারণ বাতাস অতটা দেয়নি। যে মন্দিরটাতে যাচ্ছিলাম পুরো রাস্তা কিন্তু ফাঁকা, অনেকটাই যেতে হয়েছিল আর পুরো রাস্তাটাই ফাঁকা। কিছু কিছু জায়গায় তো লাইটও ছিল না। এরকম জায়গাগুলো যদিও স্ট্রিট লাইট দেওয়া আছে, বেশিরভাগ জায়গাতে কিন্তু স্ট্রিট লাইট নেই, কারণ এই এলাকাটা পুরোটা ফাঁকা। এটা পেট্রোলের খনি বা পাথরের খনি যেগুলো হয় সেই মাইনিং এলাকা এগুলো, তাই বেশিরভাগ এলাকাতেই কিন্তু লাইট দেওয়া নেই, শুধু মাঝে মাঝে ফ্যাক্টরি আছে কিছু। ভিডিওটা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন মাটি থেকে পেট্রোল তোলার যে মেশিনগুলো এই এলাকাতে প্রচুর আছে, কারণ এটা ওই পেট্রোলের খনি বা পাথরের খনি এইসব এলাকার মধ্যে দিয়েই আমরা যাচ্ছিলাম। পুরো রাস্তা খালি, একদম ফাঁকা, শুধু দুই পাশে মাইনিং এলাকা। মন্দিরে পৌঁছে গিয়েছি আর দেখুন পুরো অন্ধকার। আমি ভাবলাম আরে এত অন্ধকার কোথায় চলে এলাম। তারপর অবশ্য ভেতরে ঢুকে আমরা পুজো শেষ হয়ে গিয়েছে। তো এত মানুষের ভিড় এখানে, আপনাদেরকে একটু এখানে অবশ্য ভিডিও করা বারণ ছিল, সে কারণে পুজো বা অন্য কোনো কিছুর আমি ভিডিও করিনি, কিন্তু দেখুন ছোট্ট একটু ক্লিপস নিয়েছিলাম। প্রচুর মানুষের ভিড়, এত লাইন এখানে। পুজো শেষ করে বাড়ি ফিরলাম আবার অন্য একটি রাস্তা দিয়ে। এটাও সেম, এই যে দেখুন পেট্রোল তোলার মেশিন যার দুই পাশে, আর তারপর বালির পাহাড়, এগুলো ওই পাথর তোলার যে খনি সেইগুলো, তার দুপাশে শুধু বালির পাহাড়ই দেখা যাচ্ছে।
যারা ভিডিও দেখছেন বা আমার সাথে ভিডিও দেখেন তারা একটু করে কমেন্ট করে দেবেন, ভিডিও কেমন লাগছে সেটা জানিয়ে দেবেন, তাহলে আমার আরও ভালো লাগে, নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ পাই আমি। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো, আবার চলে আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে, Bahrain সম্বন্ধে আরও কোনো তথ্য নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Thank you, bye bye আজকের মতো।